আমার প্রাণ প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন।
আর কার
eid কেমন কাটলো চাইলে কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
ঈদের
আমেজ কিন্তু শেষ, সবাই এখন আগের মতো আবার ব্যস্ত হয়ে যাবে।
আমি
আমিও কিন্তু এই কদিন ঘুরেছি ফিরেছি, দাওয়াত খেয়েছি। আর এখন থেকে ঈদের এই কয়েকদিন কোথায় গিয়েছি, কি করেছি সবকিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব।
আমার
আমার ঈদের দিনটি কিন্তু অনেক বেশি ব্যস্ততার মধ্যে গিয়েছিল।
ঈদের
ঈদের দিন সকালে উঠেই সবার জন্য আবার রান্না করতে গেলাম।
আর
আনিকার বাবা সকালবেলা সেমাই খেয়েই নামাজে চলে গিয়েছিল।
আর আজকের এই ঈদের ভিডিওটি কিন্তু অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে। আর ভিডিওটি দেখার পর কিন্তু একটি like, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর বন্ধুরা চাইলে কিন্তু আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইবও করে দিতে পারেন।
আর আজকে সকালবেলায় ফ্রিজ থেকে আমি মুরগি বের করে নিয়েছি। আজকে হচ্ছে মুরগির মাংস রান্না করব। আর এদিক দিয়ে তো কেবিনেট থেকে নতুন বাটি বের করে নিয়েছি। বাটিগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি, কারণ এই বাটিতেই হচ্ছে সেমাই খাওয়া হবে।
আমি
সব সময় ঈদের দিন হচ্ছে শোকেস থেকে সব ধরনের নতুন বাটি বের করে তারপর সব কিছু ডেকোরেশন করি। যদিও আমার বাইরে অনেক বাটি টাটি আছে, কিন্তু আমি ঈদের দিন সব পুরানগুলো রেখে সব নতুনগুলো ব্যবহার করে থাকি। আর আমি কিন্তু ঈদের আগের দিন রাতেই সব কিছু রান্না করে রেখেছিলাম। সেমাই জাতীয়, মিষ্টি জাতীয় যে জিনিসগুলো আছে সব কিছু রান্না করে ফেলেছি, পিঠা ভেজে ফেলেছি। আর সকালবেলা উঠে এখানে হচ্ছে নুডলস রান্না করছি, কারণ নুডলসটা তো আর আগে রান্না করে রাখা যায় না, ঠান্ডা হলে একটু খেতে ভালো লাগে না। আর এদিক দিয়ে তো আমার শাশুড়ি পেঁয়াজ কেটে দিচ্ছে, আমি বলেছিলাম কয়েকটা পেঁয়াজ কেটে দিতে মাংস রান্না করার জন্য।
খিচুড়ি আর
আর এদিক দিয়ে আনিকার বাবা হচ্ছে তার কাপড় চোপড় আয়রন করছে, কারণ সে হচ্ছে নামাজে যাবে আজকে সাদা পাঞ্জাবি পরে। আগের দিন আয়রন করতে পারেনি, তাই সকালবেলা উঠে এগুলো আয়রন করছে।
আর এখন আমি হচ্ছে বাটিতে দুই ধরনের সেমাই বেড়ে নিচ্ছি, নুডলস আর পিঠা বেড়ে নিচ্ছি, কারণ আমার চাচা শ্বশুররা দোতলায় থাকে, ওখানে হচ্ছে একটু দিতে যাব।
এই সময়টা ভালো না?
ঘিয়ে বাচ্চি সেমাই কালকে বাচ্চি পরে আনিকা করতেছে, মা এত সুন্দর গ্রান বেরিয়েছে।
হুম।
কালকে তো আনিকা ঘুমাইছে কয়টা, তিনটা চৌত্রিশ হরে শুয়াইছি, শুইতেই কয় আমার অনেক, আমার আজকে ঘুমই পেতেছে না। হয়েছে।
ইনাফ।
গতকাল রাতে আমি ড্রাম ভর্তি করে পিঠা ভেজে রেখেছিলাম। এই পিঠাগুলো আমি রোজার মধ্যে বানিয়েছি বাসায়। সেমাইয়ের সাথে এই ঝুরি পিঠাগুলো খেতে কিন্তু অনেক মজা লাগে।
আর
এখানে আমি দেখে দেখে সাদা পিঠাগুলো দিচ্ছিলাম, কারণ বেশ কয়েকটা পিঠা তেলে দেওয়ার পর একটু লাল লাল হয়ে গেছে। আমি কিন্তু পিঠার মধ্যে কোনো ধরনের গুড় বা চিনি শিরা দেইনি। গুড়ের শিরা করে পিঠার উপরে দিলেও কিন্তু অনেক বেশি ভালো লাগে, কিন্তু আমি হচ্ছে শিরা করার মতো সময় পাইনি, তাই হচ্ছে কিছুই দিতে পারিনি। আর তাই এখন হচ্ছে পিঠাগুলোর উপরে
চিনি ছিটিয়ে দিচ্ছি। আর আনিকা আর আনিকার বাবা দুজনে হচ্ছে গুড়ের শিরা থেকে এরকম উপর দিয়ে চিনি ছিটিয়ে দিলে নাকি বেশি ভালো লাগে।
গুড়ের শিরা দিলে অনেক ভালো লাগে, সময় পেলাম না।
আমাদের বাসায় কেউ কিন্তু এখনো কিছুই খায়নি।
এদিক দিয়ে আমি টেবিলে সব কিছু সাজিয়ে ফেলেছি।
আর মসজিদে কিন্তু খুতবা পড়া শুরু হয়ে গিয়েছে। আমাদের এখানে কিন্তু ঈদের নামাজের জামাত শুরু হবে সকাল সাড়ে আটটায়। অলরেডি হুজুর হচ্ছে মাইকে করে বিভিন্ন ধরনের বয়ান দিচ্ছে।
পিঠা নাও নাকি?
টেস্ট
টেস্ট হয়েছে?
হুম।
পিঠা নাও, পিঠা দিয়ে খাও গুঁড়া করে।
হুম,
আর এদিক দিয়ে তো আনিকার বাবা নামাজে যাবে, তাই হচ্ছে রেডি হয়ে নিয়েছে। আর নামাজে যাওয়ার আগে সে সবসময় হচ্ছে সেমাই খেয়ে যায়।
আর
এখানে তো আনিকার বাবা ও আনিকার দাদু দুইজনকেই সেমাই বেড়ে দিয়েছি, ওনারা হচ্ছে সেমাই খাচ্ছে। ওনাদের খাওয়া শেষ হওয়ার পর এখন আমিও বসে পড়লাম সেমাই খেতে। রান্না করব এমন অবস্থায় দেখি আমাদের রসুন বাটা শেষ হয়ে গেছে। আর ফ্রিজের মধ্যে কিন্তু রসুন কুচি করাই ছিল, তাই আমি সরাসরি ফ্রিজ থেকে বের করে এদিকে রসুন ব্লেন্ড করে নিচ্ছি। আর রসুন ব্লেন্ডার করতে গিয়ে হয়েছে আর একটা ঝামেলা, ব্লেন্ডারের ঢাকনাটা একটু ঢিলা করে লাগানো হয়েছিল, আর আমি একটু অন্যদিকে তাকাতেই আমার হাত ফসকে ঢাকনা আলগা হয়ে একদম সব কিছু মেখে গিয়েছে রসুন। মাঝে মাঝে যখন কাজের পরিমাণ বেশি থাকে তখন দেখা যায় আরো বেশি অকাজ হয়ে যায়।
এমনিতেই কাজ শেষ হচ্ছে না, তারপর আবার কাজ বেড়ে গেল।
আর এদিক দিয়ে তো খিচুড়ি রান্না করার জন্য এখন আমি চাল আর ডালগুলো মেপে নিচ্ছি। চাল আর ডালের পরিমাণটা এমনভাবে নিয়েছি যেন আমরা সকাল আর দুপুর দুই বেলাতেই খেতে পারি।
আর আজকে তো শুধু মসুরির ডাল দিয়ে খিচুড়ি রান্না করব,
কারণ এবার কিন্তু আমি একেবারেই ভুলে গিয়েছিলাম মুগ ডাল আনার কথা, তাই তো এখন আমি শুধু এই মসুরির ডাল দিয়ে খিচুড়িটুকু রান্না করব। কিন্তু দুই ধরনের ডাল ইউজ করলে খিচুড়িটা মনে হয় আরও বেশি টেস্টি হয়। কিন্তু কি আর করব বলেন, আমার তো খিচুড়ির জন্য ডাল আনতে একটুও মনে নেই। আর এখন তো আমি চাল ডালগুলো খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম। চাল ডালগুলো ভালোভাবে না ধুলে কিন্তু খিচুড়িটা একটু ঝরঝরে টাইপের হবে না। আর আমার মেয়ের তো ঝরঝরে খিচুড়ি না হলে তার একদম ভালোই লাগে না। সে হচ্ছে সারাক্ষণ বলতে থাকে খিচুড়ি যেদিন রান্না হবে সেদিনই বলে যে মামুনি ঝরঝরা খিচুড়ি কিন্তু রান্না করবে। আর এদিক দিয়ে আর কি করব, আমি হচ্ছে এখন সব কিছু আবার পরিষ্কার করছি।
আর কি আর বলবো বলেন, আইনের কাজগুলোই করতে পারি না, আবার বেআইনের কাজ কি আর করব, আমার তো এখন বেআইনের কাজগুলোই করতে হচ্ছে।
আর এখন আমি বসে পড়লাম বেগুন কাটতে। আর আজকে হচ্ছে খিচুড়ির সাথে বেগুন ভাজি আর মুরগির মাংস দিয়ে খাওয়া হবে, তাই আমি বেগুনটা একদম সুন্দর সাইজ করে কেটে নিই। সকালবেলা ঘুম থেকে উঠে যে মুরগিটা ভিজিয়ে রেখেছিলাম পানিতে, সেই মুরগিটা হচ্ছে এখন পানিতে ভিজে একদম বরফ কেটে গিয়েছে। এখন মুরগিটাও আমি টুকরো করে নিব।
দুনিয়া যখন বিচ্ছের বিদায়ের জন্য ডাক দিবেন, আয় আল্লাহ ঈমানের সাথে যেন আমরা দুনিয়া থেকে বিদায় নিতে পারি, আল্লাহ আপনি আমাদেরকে কবুল করে নেন।
এদিকে ঈদের নামাজ হচ্ছে। ঈদের নামাজে হুজুর অনেক সুন্দর সুন্দর বয়ান করছে।
আয় আল্লাহ, যারা আপনার বন্ধু রওজা জিয়ারত করেছে তাদেরকে বারবার রওজা জিয়ারত করার তৌফিক দেন। আয় আল্লাহ, আমরা যারা যাইতে পারি নাই আল্লাহ তাদের আপনি আমাদেরকে যাওয়ার ব্যবস্থা করিয়া দেন মাওলা। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত জামাতে সেই নামাজ আদায় করার তৌফিক দিয়ে দেন। আয় আল্লাহ, যত ছোট্ট ছোট্ট যে আমলগুলো করি সেই আমলগুলোকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, যতগুলো হাত আপনার দরবারে উঠাইলাম আয় আল্লাহ কবুল করেন। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকটি ভাইকে আপনি মাফ করে দেন। আল্লাহ, প্রত্যেকটি ভাইকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন যারা দুনিয়া জমিনে বেঁচে আছে সকলকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, আপনার দরবারে আখেরি ফরিয়াদ রে মাওলা। আয় আল্লাহ, যতগুলা বান্দাদেরকে নিয়ে আপনার কুদরতে আপনি মাফ করে দেন, এই সকল বান্দাদেরকে আপনি মাফ করে দেন, তাদের মনে নেক আশাগুলো আল্লাহ আপনি পুরা করে দেন।
ঈদের নামাজ শেষ করে সবাই চলে আসছে।
এদিক দিয়ে আমি মাংসটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। মাংসটা পরিষ্কার করা শেষ হলে মুরগির যে দুইটা পা থাকে সেই পাটাও সুন্দর করে পরিষ্কার করে নিব। আমার কিন্তু মুরগির পা অনেক বেশি পছন্দ। আমাদের বাসায় মুরগির পা কিন্তু শুধু আমি একাই খেয়ে থাকি, আর কেউই খায় না। অনেকেই কিন্তু এই মুরগির পাকে অনেক বেশি ঘৃণা করে, কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে খেতে।
গতকাল রাতে আনিকা অনেক বেশি দেরি করে ঘুমিয়েছিল, তাই আজকে ঈদের দিন সকালবেলা সে হচ্ছে ঘুম থেকে উঠতে পারেনি। ঘুম থেকে উঠতে তার নয়টা বেজে গিয়েছে। আমি কিন্তু আবার অনেক সময় যখন মুরগি আনা হয় মুরগির পাগুলো জমিয়ে রাখি। জমানোর পর যখন অনেকগুলো মুরগির পা একসাথে হয়ে যায় তখন আবার সবগুলোকে আমি রান্না করি।
এখন রান্না করতে গিয়ে দেখি যে জিরার গুঁড়া শেষ, তাই হচ্ছে আবার জিরেটা একটু ভেজে নিচ্ছি, তারপর হচ্ছে ব্লেন্ডারে গুঁড়া করে নিব। তেলের মধ্যে লবণ দিয়ে নিয়েছি, কারণ লবণ না দিলে হচ্ছে নিচে লেগে যাবে, মাংসটা একদম খুলে খুলে যাবে। আর এই জন্য লবণ দিয়ে দিলাম। এখন হচ্ছে মাংসটা সুন্দর করে ভাজা হবে। এখানে বেগুন মাখিয়ে নিয়েছি, পোলার চাল আর ডাল একসাথে ধুয়ে নিয়েছি। এখন আস্তে আস্তে সব কিছু বসিয়ে দেবো। আর মুহূর্তের মধ্যে কিন্তু সব সব কিছু রেডি থাকলে কিন্তু রান্না করতে খুব একটা দেরি লাগে না। আর এখানে আদা রসুন সব কিছু ব্লেন্ড করে রেখেছি। এই যে রসুন আদা সব কিছু রেডি, এখন শুধু রান্না করব। আর রান্না করার জন্য আনিকার দাদু আমাকে পেঁয়াজ আর আলু কেটে দিয়েছে। এই যে আনিকা এখন রেডি হয়ে গেছে, কিন্তু তার শ্বাসটা মন মতো হয়েছে না, এই জন্য ভালো লাগতেছে না।
আর এখন আমি মাকে বললাম যে খিচুড়িটা কেমন হয়েছে সেটা দেখতে, আর মা এখানে খিচুড়িটা একটু নেড়ে চেড়ে দেখছে যে ঠিক হয়েছে কিনা।
রান্না করা কমপ্লিট হয়ে গিয়েছে আর আমি এখন বসে পড়লাম খেতে। সকাল থেকে কাজ করতে করতে আমার এত বেশি ক্ষুধা লেগে গিয়েছে, তাই আমি তাড়াহুড়া করে এখন খেতে বসে পড়লাম। আর সব খাবার দাবার নিয়ে আমি আমার বিছানায় চলে এসেছি।
বিছি
বিছানায় আরাম করে বসে সব খাওয়া শেষ করব। সব কাজ তো কমপ্লিট হয়ে গিয়েছে, আমি এখন গোসল করতে যাব। আর গোসল করার আগে ভাবলাম যে বিছানার চাদরটা বিছিয়ে চাদরটা বিছিয়ে আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি।
চাদরটা
আর এদিকে তো বেশ কয়েকটা কাপড় চোপড়ও জমে গিয়েছিল, ওগুলো আমি এখন ভালো করে ধুয়ে নিয়েছি। আর ঈদের পরদিন আমার চাচি শাশুড়ি এসেছে দেশের বাইরে থেকে, আর ওনার বেশ কয়েকটা নতুন জামা ছিল, আর সেই নতুন জামাগুলো আমি হচ্ছে সুন্দর করে ধুয়ে দিয়েছি।
আর ঈদের দিনে মনে হয় আমার কাজ যেন কোনোভাবে শেষই হচ্ছে না, একটার পর একটা একটার পর একটা কাজ সামনে এসে শুধু হাজিরই হচ্ছে। সব কাজ তো কমপ্লিট করে ফেলেছি, আর সর্বশেষ এখন রয়েছে শুধু ঘরটা মুছে তারপর পরিষ্কার করা।
হচ্ছে।
আর এখানে তো আমি পুরো ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে তো ঝাড়ু দিতে দিতে আমি আবার আমার বোনের সাথে কথাও বলছিলাম। আর আজকে কাজ করার ঝামেলায় এ পর্যন্ত কাউকে তো ফোনে দিতে পারিনি। আর এদিক দিয়ে আমার মেজ বোন হচ্ছে সে নিজেই ফোন দিয়েছে। আর হাঁটতে হাঁটতে কাজ করতে করতে তার সাথে আমি ফোনে কথা বলছিলাম। এদিক দিয়ে ঘর ঝাড়ু দেওয়া তো শেষ, এখন আমি হচ্ছে মপের সাহায্যে পুরো ঘরটা ভালো করে মুছে নিচ্ছি। এই ঈদের দিনে যদি ঘর দুয়ার সুন্দর পরিষ্কার না থাকে তাহলে কি ভালো লাগে? ঘর দুয়ার পরিষ্কার থাকবে, সবকিছু ফিটফাট থাকবে, একদম ঘরে সবকিছু নতুন নতুন থাকবে, সবকিছু গুছানো আর পরিপাটি থাকলেই কিন্তু eid eid একটা ফিল আসে। এই তো দেখতে দেখতে কিন্তু আমার পুরোটা ঘরই একদম সুন্দর গোছানো এবং পরিষ্কার হয়ে গেছে। সবকিছু পরিষ্কার এবং গোছানো থাকলে মনের মধ্যেও কিন্তু অনেকটা শান্তি লাগে। আর এখন তো আমি বাটি থেকে সবগুলো সেমাই একটা প্লাস্টিকের ঢাকনাওয়ালা বাটিতে ঢেলে নিচ্ছি। এখন সবগুলো হচ্ছে ফ্রিজে উঠিয়ে রাখবো, তা না হলে এখন যেহেতু সকালবেলা হচ্ছে নেড়ে চেড়ে খাওয়া হয়েছে, এটা হচ্ছে গতকালের রান্না, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই এখন সবগুলো হচ্ছে আমি ফ্রিজে রেখে দিব।
এই যে দুই বাটিতে হচ্ছে দুই ধরনের সেমাই রেখে দিয়েছি, যেহেতু এখন প্রচুর গরম তাই নষ্ট হয়ে যেতে পারে।
আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন এবং আমার ভিডিওটি দেখার আগেই একটি like দিয়ে দিবেন। তাছাড়া ভিডিও দেখতে দেখতে ভিডিওর কোনো একটি অংশ যদি একটু ভালো লেগে যায় তাহলে চাইলে একটি সুন্দর ও গঠনমূলক কমেন্টও করতে পারেন।
আজকে।
এ পর্যন্তই থাকবে, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।